আজ কোনো অভিযোগ নয়, আজ এনজয়।
প্লিজ প্লিজ যারা বাইরে বসে আছেন, আজকের দিনটা যদি এরকম বসে থাকেন তাহলে পরে রেজাল্ট নিয়ে রিগ্রেট করবেন, আগামী দেড় বছর রিগ্রেট করবেন, সেই রিগ্রেটটা করেন না।
এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমরা আশাবাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করবেন।
এবার স্টুডেন্টরা কিন্তু আগে থেকে ডিসাইড করে এসেছে যে কাকে ভোট দিবে।
এখন পর্যন্ত সবার মধ্যে উৎসাহ উদ্দীপনাই দেখতেছি।
দীর্ঘ সময় পরে একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বাস করেন সর্বোচ্চ স্যাক্রিফাইসটুকু করে আমরা সর্বোচ্চ, কারণ পাঁচ আগস্ট পরবর্তী সময় তো আমরা কেউ কারোর শত্রু নই, এই জন্য আমরা সকলে মিলে নির্বাচনটা উদযাপন করতে চাচ্ছি। তবে হ্যাঁ, দু হাজার উনিশ সালের নির্বাচন যে আমরা করেছি সেই অভিজ্ঞতার আলোকে এখানে কিছু ত্রুটি আছে। যেমন দেখেন, আমি একজন প্রার্থী, আমার গলায় কোনো কার্ড নাই, একজন ভিপি প্রার্থী, তেমন অসংখ্য ভিপি জিএস এজিএস প্রার্থী আছে। প্রয়োজন ছিল একটু করার প্রয়োজন ছিল, এই জায়গাগুলোতে একটু ঘাটতি আছে। তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যাবে, আমি তো আপনাকে বারবার বলছি আজ কোনো অভিযোগ নয়, আজ এনজয়, শুধু ভালোবাসা।
বেশ ভালো, মানে এখনো পর্যন্ত ভালো, দিন গড়ালে বোঝা যাবে যে কিছু হচ্ছে। আমি কিন্তু যে কয়টা কেন্দ্রে গিয়েছি কোনো কেন্দ্রেই কিন্তু ভিতরে আমি যাইনি, বাইরে মেয়েদের লাইন পর্যন্ত বা ছেলেদের লাইন পর্যন্ত যাওয়ার সুযোগ আছে, বাট আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতেই আপনার কিন্তু কেন্দ্রের ভিতরে চলে যাচ্ছে, বুথ পর্যন্ত চলে যাচ্ছে। এটা আসলে কোনোভাবেই কাম্য না এবং এটা আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। এখন কর্তৃপক্ষ কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, আবার অনেকে পোস্টার লিফলেট বিলি করছে, এটারও কিন্তু একটা খুব নেগেটিভ ইম্প্যাক্ট সবার উপর পড়ছে। আমি যেটা মনে করি যে এবার স্টুডেন্টরা কিন্তু আগে থেকে ডিসাইড করে এসেছে যে কাকে ভোট দিবে, তাই এই লাইনের মধ্যে কাগজ দেওয়ার আসলে খুব একটা ভূমিকা, মানে খুব একটা ইম্প্যাক্ট পড়ছে না।
আশা করছি আমরা একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা অবজারভেশন করছি ইনশাআল্লাহ, ভোটের পর আমরা ব্রিফিং করছি একটু পরেই।
প্রচারণার দিন থেকে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা ভোটার এবং প্রার্থী সবাই আমি আশা করি উপভোগ করেছে এই ডাকসু নির্বাচন। তো আমরা আশাবাদী আজকেও শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে ভোট দিয়ে তাদের যোগ্য প্রতিনিধি নির্বাচন করবেন। আর শিক্ষার্থীদের ভোটের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচিত হবেন তাকে সবাই স্বাগত জানাবে, এটাই স্বাভাবিক, এটাই আমাদের আশা। আমরা আশা করি পুরো দিন ব্যাপী রেজাল্ট ঘোষণা পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং যারা ভোটার আসতেছেন সারাদিন ব্যাপী আপনাদেরকেও স্বাগত জানাই, আসেন, ভোট দেন, আমরা গণতান্ত্রিক চর্চায় প্রবেশ করি। এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমরা আশাবাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করবেন। কিছু জায়গায় তো প্রবলেম শুরু থেকেই ছিল, নির্বাচন কমিশন সেগুলো ট্যাকেল দিতে পারেনি, অনেক জায়গায় তার নিরপেক্ষতা হারিয়েছে। তো আমরা আশা করি যে সব পক্ষ, আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি, যারা নির্বাচন করছি, সব পক্ষে মিলে আমরা একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন পাবো। খুবই দৃশ্যমান, খুবই উৎসবমুখর পরিবেশেই সবাই অংশগ্রহণ করা শুরু করে দিয়েছে, দীর্ঘ লাইন ইতিমধ্যে এবং সেটি শেষ দ্রুতই শেষ হচ্ছে। তো আমি আশা করি যে যারা ভোট দিতে চাচ্ছেন তারা দ্রুত এসে ভোট দিবেন এবং সারাদিন ব্যাপী আমরা সেই উৎসবমুখর পরিবেশই দেখব।
এখন পর্যন্ত ভোটার ভোটার টার্ন আউট না কমে যায়, ভোটারদেরকে ইন্সপায়ার করা, ভোটাররা যাতে আসে। সকালে অনেক টার্ন আউট ছিল, এখন টার্ন আউট কমতেছে।
যাতে করে শেষ ভোটারটা পর্যন্ত আসে। আপনারা ভোটারদের আমার আমার কথা যারা শুনতে পাচ্ছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যাকে খুশি তাকে ভোট দেন, কিন্তু প্লিজ আজকে ভোটটা দিতে আসেন। আজকে ভোটটা দিতে আসা খুবই ইম্পর্টেন্ট। আমি দেখি নাই, কিন্তু লিফলেট বিতরণ যদি করে থাকে তাহলে এটা চরম পরিমাণে বিধি লঙ্ঘন, কিন্তু আসলে এই বিধি লঙ্ঘনের মধ্য দিয়ে নির্বাচনটা হইতেছে। আমরা তো আসলে শুরু থেকেই নাই মামার থেকে কানা মামা ভালো, এই পদ্ধতিতেই আসলে ইলেকশনটা করতেছি। তো এই বিধি লঙ্ঘনটা হচ্ছে। এই ভোটার কেন্দ্র থেকে তো আমি বুঝবো না, এই ভোটার কেন্দ্রে আমি জনসমর্থন আশাই করি, কিন্তু আসলে সবগুলা মিলে কি হয়, সবকিছু মিলে কি হয় সেটা শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যেই সারা রেসপন্স মানুষের কাছ থেকে পাচ্ছি তাতে আসলে ইতিমধ্যে খুব আবেগাপন্ন লাগতেছে। এবং আমার বয়স সাতাশ বছর, আমি জীবনে কোনোদিন ভোট দিই নাই, আজকে আমি প্রথম একটা ভোট দিতে পারলাম। ভোটটা কাস্ট করার পর আমার কাছে মনে হইতেছে যে আমি এমনি জিতে গেছি, মানে ভোটের ফলাফল যাই হোক না কেন। সো আমি খুবই খুশি। একটু আগে এখানে আসছি, সো আমি কোনো পার্টিকুলার অভিযোগ বিষয়ে স্পেসিফিক কোনো কিছু বলতে পারবো না, কারণ আমাদের লোকজন সারা ক্যাম্পাসে ছড়ানো ছিটানো। সো আমাকে এগুলোর ব্যাপারে যদি উত্তর দিতে হয় তাহলে আমাকে সময় দিয়ে আটটা কেন্দ্র ঘুরতে দিতে হবে, আলোচনা করতে দিতে হবে, তারপর আমি যাই না আপনাদের ইনফর্ম করতে পারবো। ভোটারদের বিষয়ে আহ্বানটা খুব ক্লিয়ার, যাকে খুশি তাকে ভোট দেন, কিন্তু প্লিজ ভোট দিতে আসেন। অনাবাসিক শিক্ষার্থীরা প্লিজ প্লিজ যারা বাইরে বসে আছেন, আজকের দিনটা যদি এরকম বসে থাকেন তাহলে পরে রেজাল্ট নিয়ে রিগ্রেট করবেন, আগামী দেড় বছর রিগ্রেট করবেন। সেই রিগ্রেটটা করেন না, এখনো সময় আছে, বিকাল চারটা পাঁচটা পর্যন্ত ভোট দেওয়া যাবে, আপনারা প্লিজ ভোটটা দিতে আসেন। গত বছর যখন গতবার যখন ডাকসু নির্বাচন হয়েছে তখন আমি ছয় ঘন্টা দাঁড়ায় থেকে লাইন জ্যামিং এর কারণে ভোট দিতে পারি নাই। এবার আমি প্রার্থী হওয়ার কারণেই হোক, আমার শারীরিক প্রতিবন্ধকতার কারণেই হোক, আমি একবারে ভোট দিতে পারলাম, গেলাম, ভোট দিলাম, নিজের ইচ্ছা মতো যেই প্রার্থীদেরকে মনে হলো তাদেরকে ভোট দিয়ে বাঁচলাম। এই যে পাওয়াটা, এটাই জুলাই অভ্যুত্থানের পাওয়া, যে আমরা ভোট দিতে পারতেছি, আমরা একটা ভোটের বাংলাদেশ শুরু হইলো। সো সেই সূচনাটা যে ঘটলো, রেজাল্ট যাই হোক সেটা একটা অসম্ভব ইতিবাচক বিষয়। আর আমরা আসলে রেজাল্টের ব্যাপারে ইতিবাচক, আমরা মনে করি ব্যালটে আসলে প্রগতির পক্ষের যে শক্তিগুলো, সেই শক্তিগুলো জয়ী হবে।
পাঁচশো তিরানব্বই থেকে বারোশো জন পর্যন্ত প্রার্থী, এত প্রার্থীর নাম মানুষ হচ্ছে আপনার মানে দুইশো ইংরেজি ওয়ার্ড মুখস্থ করতে তাদের টাইম লাগে, সেই জায়গায় এই জায়গায় বারোশো তিরানব্বই জন প্রার্থী। সুতরাং আমাদের তাদের চেনার সুবিধার্থে আমাদের সব প্রার্থীরা কিন্তু এখানে প্যানেল শিট দিচ্ছে। এটা অপরাধের কিছু না, অন্যায়ের কিছু না।
ভালো লাগতেছে, খুবই এক্সাইটেড। অনেকদিন পরে DUCSU, ভোট সবকিছু মিলে খুব উৎসবমুখর একটা পরিবেশ আর কি, সবাই খুব খুশি। অনেক লম্বা লম্বা লাইন, কখন এই লাইন শেষ হবে বলা যাচ্ছে না। এখন পর্যন্ত সবার মধ্যে উৎসাহ উদ্দীপনাই দেখতেছি। সবাই ভোট দিচ্ছে, ভোট দিতে আসতেছে। অনাবাসিকরা এখনো ওভাবে আসেনি, যারা আবাসিক হলের ওরাই এখন পর্যন্ত আসতেছে। তবে অনাবাসিকরা এখনো ফিঙ্গার্স ক্রস যে অনাবাসিক শিক্ষার্থীরাও আসবেন, এবং তাদেরকে আনার জন্য তো আসলে আমরা বারবার করে আহ্বান জানিয়েছি এতদিন, এখনো জানাচ্ছি যে আপনারা প্লিজ আসেন। আপনাদের ভোটের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে, আপনারা খুবই বড় সংখ্যায় এবং আপনাদের ভোটটা খুবই ইম্পর্টেন্ট, সুতরাং প্লিজ আপনারা আসেন ভোটটা দিতে।